আসসালামু আলাইকুম। এই শীতের সিজনে বিভিন্ন ধরনের পিঠা বানানোর জন্য এই চালের আটাটা আমি বাড়িতে বানালাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন খুব সহজে বাড়িতে কিভাবে এই চালের আটাটা বানাবেন। দোকানে এরকম আটা কেনা কিনতে পাওয়া যায়, আমি কিনে পিঠা বানিয়েছিলাম, কিন্তু সব রকম পিঠা মনের মতো তাতে বানানো যায় না, কয়েক রকম পিঠা হয়। তো একটু কষ্ট করে বাড়িতে এটা বানিয়ে নিলে, এখন যে পিঠার চাহিদা, মানুষের বিভিন্ন ধরনের পিঠা খেতে ইচ্ছে করে, পাটিসাপটা পিঠা, পাকান পিঠা, পুর পিঠা, সেদ্ধ পিঠা, সরু চাকলি পিঠা, চিতই পিঠা, আরও বিভিন্ন ধরনের পিঠা আছে। তো এই আটা দিয়ে কিন্তু যেই রকম পিঠা বানাতে চাইবেন সব রকম পিঠা বানানো যাবে। তো এখানে আমি এক কেজি পরিমাণ আতপ চালের আটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক ঘন্টা তিন চার ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তিন চার ঘন্টা পর এটা ভালোভাবে আমি ছেঁকে তুলে নেব। যতটা সম্ভব পানিটা নিংড়ে চালটা তুলে রাখা যায়, এই পাতিটাতে আমি তুলে ঝরিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো, পানিটা যাতে ঝরে যায়। তারপরে চালটাকে একটু শুকনো শুকনো করার জন্য একটা সুতির কাপড়ের ওপরে মেঝেতে যতটা সম্ভব পাতলা করে মেলিয়ে দেওয়া যায়, মেলিয়ে রেখে দেবো। আপনারা ভিডিও দেখছেন, যদি ভিডিওটা দেখে মনে করেন আপনাদের উপকার হচ্ছে বা হবে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আমি যে রেসিপিগুলি শেয়ার করব সেগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। দেখুন, এই ওড়নাটাতে চালগুলো মেলিয়ে দেওয়ার পর ওড়নাটা অনেকটা ভিজে গেছে পানিটা সোক করে নিয়ে, তাই আমি অন্য একটা ওড়নাতে চালগুলো মেলিয়ে নিলাম। নিয়ে আরও পাতলা করে মেলিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। রেখে দিলে রসটা পুরোটা টেনে নেবে, তাহলে কী হবে, চালটা একদম ঝরঝরে শুকনো শুকনো মতো হয়ে যাবে। এই অবস্থায় মিক্সিতে তবে আমি চালটা গুঁড়ো করতে পারবো। আর পানি রয়ে গেলে চালেতে ভিজে ভিজে থাকলে কিন্তু আটাটা তৈরি হবে না, এটা মাথায় রাখতে হবে। দেখুন, হাতে করে চালটা তুলছি, হাতে কিন্তু একটুকুও পানি লাগছে না। চালটা নরম হয়েছে কিন্তু একদম শুকনো মতো হয়ে গেছে। এবার আমি এই মিক্সার মেশিনে কোটি কোটোতে দিয়ে মিক্সার মেশিনে তিন চার মিনিট এক নাগাড়ে চামচে করে নেড়ে চেড়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে কি আটাটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর এই ছোটো বোলটাতেও কিন্তু খুব সুন্দর আটা বানানো হয়ে গেছে দেখুন। আর চালটা একটু কম পরিমাণে দেবেন, কারণ আটা হয়ে গেলে একটু বেড়ে যায়। তো এই সবগুলো আটা এইভাবে আমি তৈরি করে নিলাম এক কেজি চালের। নিয়ে আমি রোদেতে শুকাতে দিচ্ছি। কাঁচা অবস্থায় আটাটা দেখুন হাতে করে এরকম গোল্লা পাকানো যাচ্ছে, মানে আটাটা এখন একটু ভিজা ভিজা আছে কাঁচা। তো এইটাকে তিন চার ঘন্টা রোদে শুকিয়ে নেব, তাহলে ভালোভাবে শুকিয়ে গেলে আটাটা অনেক দিন পর্যন্ত রেখে বিভিন্ন ধরনের মনের মতো পিঠা বানিয়ে খাওয়া যাবে। আর কাঁচা আটা রেখে দিলে কিন্তু আটা খারাপ হয়ে যায়, বেশি দিন রেখে খাওয়া যায় না। আর কাঁচা আটারও কিন্তু পিঠা বানানো যায়। যদি সঙ্গে সঙ্গে কোনো পিঠা বানানো যায়, বানাতে চান, পাকান পিঠা বলুন, আদ্রাসা বলুন, সেটা কাঁচা আটায় আবার খুব ভালো বানানো যায়। আর যাদের রোদের মানে মেলার উপায় নেই, তারা ফ্যানের হাওয়াতে পাতলা করে মিলে উপর থেকে একটা কাপড় ঢাকা দিয়ে রেখে দেবেন। সারা রাত্রি রেখে দিলে পরের দিন সকালে দেখবেন শুকনো হয়ে গেছে। তো এইভাবে আটাটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমার বিশ্বাস অনেকেরই এটা কাজে আসবে, কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে মেশিনে আটাটা কিভাবে তৈরি করা যায়। তো আমি এটা একজনের কাছ থেকে শিখেছি, শিখে আমি আবার আপনাদেরকে শেয়ার করলাম, আপনারাও শিখে যাবেন আশা করছি। মানুষ ঠকে ঠকে শিখে, শিখতে শিখতেই ঠকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে ছেলে নিলাম, ছেলে নিয়ে আমি ডিবাই ভরে রেখে দিচ্ছি ইচ্ছে মতো পিঠে বানিয়ে খাওয়ার জন্য। আপনারাও বানান। Thank.